কেমন আছেন কাকি?
ভালো আছি, তুই?
ভালো। ফুল স্কুলে আসেনি কেন? ও কি অসুস্থ?
ওই একটু সমস্যা।
ও, আপনার প্রজেক্ট কেমন চলছে?
এই তো চলছে।
হেড স্যার কোথায়?
উনি তো ক্লাস নিচ্ছেন।
আমরা একটু বসি?
হ্যাঁ বসেন, আমি ডেকে দিচ্ছি।
তাহলে তো ভালোই হয়।
কি খাবেন, চা নাকি শরবত?
না, কিছু দিতে হবে না।
Thanks. কি সুন্দর স্ট্রাকচার, সো ন্যাচারাল।
তুই এসব কি বলছিস?
তোমার হেড স্যারের পাঠশালাটা কিন্তু খুব সুন্দর। সালাম।
ওয়ালাইকুম সালাম। আরে তুমি বসো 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 বসো।
জি।
তুমি ফুলের সেই বোন না যার মতো সে হতে চায়?
মানে?
ফুল যাকে যখন পছন্দ করে তার মতোই সে হতে চায়। একবার একটা রচনা লিখেছিল।
ও, সে মধুর মতো সেলফোনের বিজনেস করতে চায়।
<laughs> হ্যাঁ
আমি একটু বাইরে গিয়ে হাঁটি,
হ্যাঁ, যাও হাঁটো, খালি পায়ে হাঁটো, খুব সুন্দর ঘাস।
তুমি একটু বসো, আমি আসছি।
খুব বিপদে না পড়লে আসতাম না।
হ্যাঁ বলো।
পাখির কথা কি শোনেননি?
হ্যাঁ শুনেছি,
ও চেয়ারম্যানের কাছে যাবেও না, মা পোষাবে না।
খুশি হলাম।
কেন?
অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে।
খালি লেকচার।
<laughs>
আচ্ছা, বিপদে পড়ে কেউ কখনো আপনার কাছে এসে উপকার পেয়েছে? আমার কথা হলো পাখি সেখানে যাবে, ক্ষমা চাবে, আপনি তাকে বাধ্য করবেন।
লিলি,
বড় বউ ভালো আছে, এই সুচি না তার মেয়ে।
আচ্ছা তুমি যাও, গিয়ে পাখিকে পাঠাও, আমি ওকে বুঝিয়ে বলবো বিবেকের বিরুদ্ধে যেতে।
কেমন লাগছে?
ভালো।
ভালো লাগলে ভালো।
হ্যাঁ, সত্যি বেশ ভালো লাগছে।
আসলে তোমরা তো এরকম গাড়িতে কখনো চড়নি। তোমার ওই গাড়ির চাইতে এই গাড়ি এখানে বেশি ভালো মানায়।
জানেন, আমাদের না কেউ গ্রামে থাকে না।
কেউ না?
না।
হুম, দেখি এখানে তোমাকে একটা বিয়ে শাদী দেয়া যায় কিনা।
এই মাঠের মধ্যে শ্বশুরবাড়ি,
<laughs>
ভালোই তো।
হুম,
আচ্ছা, আমরা সুচিকে না বলে যে চলে এলাম, কাছে কি ঠিক হলো?
তুমি বললে তোমাকে মানা করতো কিনা আমি জানি না, তবে আমি বললে তো অবশ্যই মানা করতো।
কেন?
কারণ ওকে আমি এখানে বেশি বেশি খেতে বলবো, পানি খেতে বলবো, রোদে ঘোরাঘুরি করতে না করবো, সেই জন্যে।
আসলে সুচি অনেক একগুয়ে, ও কারো কথা শুনতে চায় না, কথায় কথায় রাগ করে। আমি ওর বন্ধু, কিন্তু আমি ওকে ভয় পাই। সামনে পড়লে যে কি বলে আল্লাহই জানে। দেখা যাক।
খালা খালা খালা।
সঙ্গে ওইটা কে?
কেন, তুই কিছু জানিস না?
কি?
পাখিরে দেখতে আসতেছে।
এ মানে কি?
কিন্তু সে যে পাখির খালার সাথে আসার কথা, এইটা তো আমি জানতাম না।
এ মানে কি?
দোস্ত, আমি মাইনে দিছি, তুইও মাইনে নে।
বলিস কি? ছেলে কি করে?
শুনছি পুলিশে চাকরি করে, পরকিয়া করবা পারবি না রে। আসলে তুই তো লম্বু একটা গাধা, কিন্তু আমি কেমন গাধা হইলাম?
এ কেন?
আমার দুইজনেরই পাখির বোনটারে টার্গেট করার উচিত ছিল। কে কোনো সমস্যা ভুলিলে? আরে পাখির গায়ে তো মাংস নাই, ভুল তো না দোষ নো দোষ। তেরাই করবি নাকি?
আরে ও তো আগে থেকে আমার জন্য দেওয়া না রে, বুঝিস না, তুই কিছু বোঝে না।
দোস্ত হিট কর।
কিছু বললি
না রে।
বললে পরিষ্কার করে বল, বল না।
দেখ কিডা আসিছে।
হ্যালো,
দেখতে কি হ্যান্ডসাম না?
কচুটা কিডা রে?
তুই জিজ্ঞেস কর।
বসেন।
তুমি পাখি?
হ্যাঁ।
আমি তোমার বড় খালার সাথে এসেছি।
আপনি আমাকে তুমি তুমি করছেন কেন?
সরি।
কিরে কি খবর? হ্যাঁ, থাক মা, থাক। ও কিন্তু সুচির বন্ধু। হ্যাঁ, ও কোথায়?
সুচি?
ঠিক আছে থাক, আমি ওর কাছে যাচ্ছি। পাখি দেখ তো, ওকে একটু চাটা দে।
জি।
না, এক কাজ কর, ওকে সুচির কাছে নিয়ে যা।
না থাক না।
আসেন।
বু, তুমি আমার ঘরে চলো।
তোমার ঘরে যা অবস্থা আগে ঠিক করতে হবে। আপনি চলেন তো।
কি হলো, যা ওর সাথে। কি ব্যাপার, কি হয়েছে? হ্যাঁ, মুখ কেমন লাগছে কেন তোমার? হ্যাঁ,
এই তুই ঠিক ও উল্টো সুদ্ধা কিছু বলেছিস?
না।
কি বলেছে?
আমি ওকে তুমি করে বলেছিলাম, বোধহয় রাগ করেছে।
যাও যাও যাও। হ্যাঁ।
বু, কেমন আছো তুমি?
তুই কেমন আছিস?
ভালো আছি। তোমার জন্য আমার খুব জু পড়ে বউ।
সুচি আপু,
হুম,
মানুষ এত সুন্দর হয়।
কে?
ওই যে আরিফ ভাই।
আরিফ না, আলিফ।
Very smart.
দেখিস, ও কিন্তু আমার বন্ধু,
বয়ফ্রেন্ড।
বেশি পাকনা তুই।
হাই।
আসো।
ফুল, চল চুলা ধরাবি।
কেন, আল্লাহ তোর হাত দেয়নি?
আরে আয় না, উঠ।
টিনের চালে বৃষ্টির শব্দ কেমন লাগে?
ভালো।
এখানে একটা নদী আছে,
হুম, বংশী।
তুমি তো সবই জানো।
জানার চেষ্টা করছি।
যাও আন্টির সাথে কথা বলে এসো।
দাঁড়াও, রাগটা একটু কমুক।
কেন?
তোমাদের এখানে আসার কারণ?
ও,
কোনো কারণ আছে?
আর কিছু বলো, মাথা ঠান্ডা হবে।
কবে যাবে?
যাবো না।
মা,
কি রে, কেমন সারপ্রাইজ দিলাম?
তুমি না,
কি?
বাচ্চাদের মাথায় তোমার চেয়ে বেশি বুদ্ধি।
কেন?
কোন আক্কেলে তুমি ওকে নিয়ে এসছো?
আরে ও তোর বন্ধু না?
সবাই বন্ধুদের মজা দিতে জানেন।
আমার তো ওকে ভালোই মনে হয়।
খারাপ বলেছি আমি?
কি বলেছ?
কিছু না।
ঠিক আছে, আমি কালকে ওকে পাঠিয়ে দেব।
মা, ও থাকলে আমার অ্যাসাইনমেন্টের 12টা বাজবে।
হুম, তোমার বাবার বিজনেস, তোমার অ্যাসাইনমেন্ট,
ব্যস্ত থাকা খারাপ।
ঘুরে বেড়ানো খারাপ।
আমি উদ্দেশ্যহীনভাবে কোনো কাজ করতে চাই না।
আর আমি আনন্দে বাঁচতে চাই। চল, তোকে আজকে একটা খুব সুন্দর জায়গায় নিয়ে যাব। দেখবি মাঠের শেষ যেন আকাশেরও শেষ, আর খুব বাতাস ওখানে। ছোটবেলায় যখন যেতাম তখন ফ্রক একেবারে বেলুনের মতো ফুলে উঠত। যখন বড় হয়েছি তখন ওড়না একদম পাখি হয়ে উড়ে চলে যেত। শাড়ি পরে অবশ্য কখনো যায়নি। চল গিয়ে দেখবি আঁচল কোথায় উড়ে যায়।
তুমি না মা।
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা, মনে মনে তেপান্তরের পাথার পেরোই রূপকথা, পথ ভুলে যাই দূর পারে কোনো চুপ কথা, পারুল বনের চম্পারে মোর হয় জানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা।
স্যার, আমি আসিছি।
বস।
পারবো না।
চোখের সামনে তাল গাছ দাঁড়ায় থাকলে কি কেউ কথা বলতে পারে? বস। তুই ভালো নেই না?
কি বলবো?
তোর মা আসিছিল। আচ্ছা, তোরে আমি একটা প্রশ্ন করি,
আমার সব প্রশ্নের উত্তর জানা নাই।
খুব সোজা প্রশ্ন।
করেন।
আচ্ছা বলতো, আল্লাহর পরে কে?
মা।
তারপর?
মা।
তারপর?
মা।
সঠিক। আমার আর কোনো প্রশ্ন নাই, যা। তুমি থাকো, আমি যাই।
যান।
মুখটা একটু দেখি।
না।
দেখলে কি?
না দেখলে কি?
সে কবে দেখেছি, কত যুগ।
আমার সেই চেহারাটাই তোমার স্মৃতিতে থাক।
সারা জীবন কিশোরী থাকতে চাও কেন?
আমরা কেউ বুড়ি হতে চাই না বলে।
তাহলে থাক, সেই কিশোরী মুখ নিয়ে আমি মরি।
তুমি চোখ বন্ধ করো,
কেন?
আমি দেখব।
না।
হ্যাঁ,
কতক্ষণ?
যতক্ষণ আধার না নামে।
আজ পূর্ণিমা।
তাহলে চোখ খুলবে না?
ঠিক আছে।
দেখি।
খুলবো চোখ? খুলবো? খুলি? খুলবো চোখ?
জল হাওয়া এসে ছুঁয়ে দিলে মেঘ ভেঙে হয় বৃষ্টি।
জল হাওয়া এসে ছুঁয়ে দিলে মেঘ ভেঙে হয় বৃষ্টি।
স্বপ্ন এসে ছুঁয়ে দিলে দু চোখ, স্বপ্ন এসে ছুঁয়ে দিলে দু চোখ, ভালোবাসা হয় সৃষ্টি।
এরপর যায় দিন যায় রাত, কাটে সময়, একই স্বপ্নে থাকে দুটি হৃদয়।
জল হাওয়া এসে ছুঁয়ে দিলে মেঘ ভেঙে হয় বৃষ্টি।
ভালোবাসা যেন এক ফাগুনের ফোটা কোনো ফুল, জেগে ওঠে সময় এসে ছুঁয়ে যায় যদি তার মূল।
ভালোবাসা যেন এক ফাগুনে ফোটা কোনো ফুল, জেগে ওঠে সময় সে ছুঁয়ে যায় যদি তার মন। এরপর যায় দিন যায় রাত, কাটে সময়,
একই স্বপ্নে থাকে দুটি হৃদয়, জল হাওয়া এসে ছুঁয়ে দিলে মেঘে ভেঙে হয় বৃষ্টি।
পলাতক নিশি চোখ বুনে যায় স্বপ্নের দিন, ধরা পড়ে অবশেষে বেড়ে যায় জীবনের ঋণ।
পলাতক নিশি চোখ বুনে যায় স্বপ্নের দিন, ধরা পড়ে অবশেষে বেড়ে যায় জীবনের ঋণ। এরপর যায় দিন যায় রাত, কাটে সময়, একই স্বপ্নে থাকে দুটি হৃদয়, জল হাওয়া এসে ছুঁয়ে দিলে মেঘে ভেঙে হয় বৃষ্টি।
পাখি,
আমি পাখি, মানুষ না।
পাখি, আমি যদি তোমারে ভালোবাসি হবে?
মানে?
মানে মানে তুমি যা বলবো আমি তাই করব। শুধু তুমি যদি ওখানে গিয়ে বলো যে I am sorry, আমার ভুল হয়েছে।
আমি কোনো ভুল করিনি।
তুমি তুমি আমার জন্যই পারবা না?
তুমি অন্যায় কথা বলবা আর আমি মানব? এর নাম ভালোবাসা? আমারে ভালোবাসতে হবে না।
কখন যাবি?
কোথায়?
চেয়ারম্যানের বাড়ি।
কেন?
ওই যে।
কি?
আচ্ছা তুই যাবি না যাবি না?
না। কি বলবো?
তোর মা এসেছিল। আচ্ছা, তোরে আমি একটা প্রশ্ন করি,
আমার সব প্রশ্নের উত্তর জানা নাই।
খুব সোজা প্রশ্ন।
করেন।
আচ্ছা বলতো, আল্লাহর পরে কে?
মা।
তারপর?
মা।
তারপর?
মা।
সঠিক। আমার আর কোনো প্রশ্ন নাই।
বৈশ। কি সমস্যা?
আমি পাখি, আমি মণ্ডল বাড়ির মেয়ে।
যে
আমি কবিরে চর মারিছি।
আগে বারো।
আমি সরি।
<laughs> আরে বিদেশে সরি বললে মাপ পাওয়া যায়, কিন্তু এখানে সরি বলা খুব শক্ত। <laughs>
তো আমাকে কি করতে হবে?
কাছে আসতে হবে।
মানে কত কাছে?
Lip to lip.
আমি সরি না।
বসো।
এই তুই কিডা?
উনি সরি বলবে।
কিডা রে তুই?
আমাকে চিনতে পারছো না?
তুই কিডা?
সরি বল।
Sorry sorry.
কুমিকে যদি আর বিরক্ত করিস, ওর দিকে চোখ তুলে তাকাস,
তাকাবো না তো কলাম তো।
মনে থাকে যেন।
কবির।